এবার শিক্ষকের ঘাটতি মেটাতে স্কুলে পড়াবেন কলেজের শিক্ষকরাও, সবুজ সঙ্কেত শিক্ষা দপ্তরের। তো দেখুন কি বলা হয়েছে। রাজ্যে নিয়োগ দুর্নীতির মাঝেই বড় খবর সামনে এলো। দীর্ঘদিন রাজ্যে শিক্ষক নিয়োগ নেই, ফলে পঠন পাঠনের সমস্যায় পড়ছে স্কুলগুলো। এই অবস্থায় বিষয়ভিত্তিক শিক্ষকের ঘাটতি মেটাতে স্কুলে পড়াবেন কলেজের শিক্ষকরাও, এমনই সিদ্ধান্ত নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ক্লাস্টার মডেল এ আশেপাশের স্কুলের পাশাপাশি কলেজের শিক্ষকরাও ক্লাস করাবেন। যেহেতু স্কুলগুলিতে বিষয়ভিত্তিক শিক্ষকের অভাব রয়েছে, পাশাপাশি সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক স্তরে সব বিষয়ে পঠন পাঠনও চালু করতে হবে। এই অবস্থায় চলতি শিক্ষাবর্ষ থেকে নয়া এই পদ্ধতি চালু করতে চায় শিক্ষা সংসদ। শিক্ষা সংসদের এই উদ্যোগকে সবুজ সংকেত দিল শিক্ষা দপ্তর। এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, ছাত্র এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার স্বার্থে ক্লাস্টার মডেলে উৎসাহ দেওয়া হচ্ছে। যে সমস্ত স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষকের ঘাটতি রয়েছে তারা আশেপাশের স্কুল বা কলেজ থেকে শিক্ষক নিতে পারেন, তবে স্থায়ী শিক্ষক হতে হবে। উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকের ঘাটতি রয়েছে, বিশেষত বিজ্ঞান বিষয়গুলির পড়ানোর ক্ষেত্রে শিক্ষকের ব্যাপক অভাব। এই অবস্থায় কলেজের শিক্ষকরা যাতে স্কুলে এসে পড়াতে পারেন তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে। কলেজের শিক্ষকরা এসে পড়ানোকে ভার্টিক্যাল এবং আশপাশের স্কুল শিক্ষকরা এসে পড়ানো যেটাকে হরাইজন্টাল পদ্ধতি বলে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল শিক্ষা দপ্তরের কাছে। অন্যদিকে শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া স্কুলে অস্থায়ী শিক্ষক নিয়োগ করা যাবে না বলে জানিয়ে দেওয়া হলো। এই মর্মে জারি হলো নির্দেশিকা। লোকসভা ভোট চলাকালীনই বিভিন্ন জেলার স্কুল পরিদর্শকের কাছে এই নির্দেশিকা পাঠালো স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে স্কুল পরিদর্শকদের জানানো হয়েছে, কোনো স্কুল দপ্তরের অনুমতি ছাড়া অস্থায়ী শিক্ষক নিয়োগ করতে পারবে না। সরকারি নির্দেশিকা মানতেই হবে, তবে পঠন পাঠন যাতে প্রভাব কম পড়ে সে ব্যাপারে খেয়াল রাখবে শিক্ষা দপ্তর।